না।
এ দাদা, এ কিডা?
কি কস? তোর দাদি, তোর দাদি।
এ দাদি মানে তুই কি করছিস হায় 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 রে, আমার মাথায় সর্বনাশের বাড়ি দিছিস।
আরে কি তোর মাথায় বাড়ি পড়বি আমি জানি, বুঝেছিস?
এই একটা কাম করলু তুই দাদা,
কাঁদো, বেশি করে কাঁদো। হ্যাঁ
তুই আমার বিয়ে না দে, তুই এক পা কবরে বস চলে গেছে, তুই কোনদিন পটাশ করে মরে যাবো, আর তুই আমার বিয়ে না দে তুই বিয়ে করলু।
হ্যাঁ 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 করলাম তো কইছি তুই কাম কর, তোকে বিয়ে দেবো। তুই কি কাম করেছিস? কাম করিস নি, যার কারণে আমি বিয়ে করে নিয়ে চলে আসি না কি কা? হ্যাঁ চলো আমরা ঘরে যাই, চলো।
আজ আমি কাম না করার জন্য আমাকে বিয়ে না দিয়ে তুই বিয়ে করে চলে আলু।
হ্যাঁ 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 শোন, তুই যে সেদিন কইছিস যে বিয়ে না দিলে ফাঁসি নেবো, তুই ফাঁসি লিস নে। আমি তো করছি কথাটা আমার শোন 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 শোন, কর, চুপ কর।
ক ক
তুই একবারে হাসি হাসি করে কথা কত।
আরে হাসি আমার আসবি কেন রে? ক, তুই আমাকে বিয়ে না দিয়ে তুই বিয়ে করলি চলে আসিস।
শোন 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 ও শোনো ও সহজ সহজ শোনো শোনো শোনো, তোমাক দেখি এলাকার কোনো একটা মেয়ের বাপ বিয়ে দেবে চাইনি, বুঝেছ? যার কারণে কায়দা করি কৌশল করি আমি বিয়ের পোশাক পরে যায় এই মেয়েটা তুলে লিয়ে আইছি তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য, বুঝেছ?
কি করলু দাদা, তুই কি করলু?
দাঁড়া, তুই হাসলো না বড়ি ডাকলো, আমি তো কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ আসতেছিস আসতেছিস।
দাদা
হয় হয়, বউটা তোর জন্য লিয়ে আইছি, বুঝেছিস? তোর জন্য আমি কত মেয়ে দেখছি, দেখে মেয়ে পছন্দ হয়, বাড়ি পছন্দ হয়, সব পছন্দ করে, আমার বাড়ি দেখে যা পছন্দ করে, কিন্তু যেই তোর দেহে সেই আর বিয়ে দিতে রাজি হয় না। যার কারণে কায়দা করে কৌশল করে আমি তোর জন্য এই বউটা লিয়ে আইছি। পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ, ফাইন হয়েছে, ফাইন।
হ্যাঁ ফাইন আছে। আচ্ছা দিই, দাঁড়াতে দেই।
দাঁড়াবো, এ যে এই একটু দে দেই।
হ্যাঁ হ্যাঁ লে লে, একটু ফিটা মাথায় দে, ধর।
হ্যাঁ।
বাহ, দুজনে ফাইন মানাইছে। হ্যাঁ এই যে দর্শক জনগণ ভাই, আপনারা দেখছেন তো এরা কত সুন্দর মানাইছে, কিন্তু একটু বেমানানি হয়েছে কোন জায়গায় শুনবেন আপনারা? আমার লাতির ভুঁড়িটা একটু বড় হয়েছে, ওতে কিচ্ছু যায় আসে না।